ঈদের দিনে পশ্চিমা সংস্কৃতির কোনো কিছু অনুসরণ করবো আগে বলে কি করবেন না ঈদের দিনে গান বাজাবেন না শয়তান তিরিশ দিন বন্দি থাকার পরে ঈদের দিন দেখলে যেন মনে না হয় যে শয়তান ছাড়া পেয়েছে এমনটা যেন মনে না হয় ঈদের তো দরকার নাই এই চাঁদ রাত বলে একটা কথা আছে না চাঁদ রাত আপনারা কি বলেন জানেন আগের রাত আমাদের এলাকায় চাঁদ রাত বলে ঈদের আগের রাতকে চাঁদ রাত ঈদের চাঁদ যেদিন দেখা যায় আর কি সেটা তখন দেখি থেকে বের হয়ে দেখবেন রাস্তাঘাটে মনে। তিরিশ দিন শয়তান বন্দি ছিল আজকে রাত্রেই খোলা হয়েছে ভাবতে এরকম ঈদের দিন এই কাজগুলো করতে যায় না আতোশবাজি করবেন না এই পটকা টটকা ফুটাবেন না বাচ্চারা ছোটখাটো বাচ্চারা একটু মজা করতে চায় সেটা আলাদা বিষয় কিন্তু এগুলোকে ট্রেডিশন বানাবেন না ঈদের দিনে ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিকশায় ঘুরবে না ঈদের দিনে তারা